আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো আমার মেজো মামা, মেজো মামার দোকান। আমার আমার নানুর বাড়ির নিচেই মামা দোকান দিছে।
আল্লাহ
অনেক দিন হয়েছে, প্রায় দুই থেকে তিন বছর হয়েছে দোকানটা দিছে।
দশ বছর হয়েছে।
তো দশ বছর, ও মাই গড, দশ বছর নাকি হয়েছে দোকানটা দিছে। তো আজকে আমার মামার বাড়িতে, নানুর বাড়িতে আসছি আর কি।
শখের কসমেটিক দোকানের নাম।
আইসা দেখি যে মামা অনেক সুন্দর করে দোকানটা সাজিয়েছে, তাই ভিডিও না করে আর পারলাম না। তো মামার দোকান নাম হইলো শখের কসমেটিক।
কসমেটিকও আছে, সেন্ট আছে।
তো আজকে মামার কাছ থেকে আমি ঈদের যে কালেকশনগুলি নিয়ে আসছে সেগুলি জানার চেষ্টা করব, ড্রেসগুলির দাম আমি একটু জানার চেষ্টা করব। যাই হোক, মামা একটু ব্যস্ত আছে, মামা কথা বলতেছে এক লোকের সাথে। তো আমি ড্রেসগুলির দাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মামার এই দোকানটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ড্রেসগুলি খুব সুন্দর, এই ড্রেসটার ওড়নাটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আনছে মামা।
সৌমতি সৌমতি
কই মামা?
ফুলমতি আপা।
জি মামা, এখন দামগুলি বলেন, এটার নাম বলেন আর দাম বলেন।
কোনটা নিবা? এটার নাম হইলো পাকিস্তানি জর্জেট,
দাম
দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার।
দুই হাজার ফিক্সড। আচ্ছা, তারপরে এটা বলেন।
পরেরটা খয়েরি কালার দুই হাজার ফিক্স। এস কালার দুই হাজার, ব্ল্যাক দুই হাজার। এটা কি কালার?
গোলাপি,
গোলাপি কালার দুই হাজার। এটা
সবুজ,
সবুজ ইন্ডিয়ান পনেরোশো টাকা। এটা পাকিস্তানি সিল্ক দুই হাজার টাকা। ইন্ডিয়ান নসিন ফেমাস পনেরোশো টাকা। সুতির মধ্যে নসিন ফেমাস পনেরোশো টাকা। এটাও পাকিস্তানি দুই হাজার টাকা।
আর কি আছে?
এই যে জিমিচুই আছে,
কি আছে এটা?
জিমিচুই
এই জামাটাও সুন্দর, এর দাম কত?
তিন হাজার দুইশো টাকা।
ভিতরে আর কি কি সব ধরনের আছে মামা জামা?
সব ধরনের সব ধরনের আছে। পাকিস্তান ইয়া লোন আছে, এই যে ইন্ডিয়ান জর্জেট আছে ফিক্স,
কত এটা?
একদম ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড দুই হাজার।
এক একটা এক এক কালারের।
এটা
এটাও দুই হাজার। এটা ইন্ডিয়ান, এই যে লেখা আছে দেখো।
দুই হাজার বেশি না মামা?
না না, এগুলো দুই হাজার করে।
আমার জন্য কত দাম কোন?
এই এই যে হলো আজকে আইছে, এই যে এগুলো সব জর্জেট। ওই যেগুলো ছাব্বিশশো টাকা করে তুমি আনছিলে, আমার দেখাইছিলে, ওগুলো এগুলা
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখলে বুঝবা। এ এটাও সিল্ক, এই এই যে এটাও জর্জেট দেখছো, এই তো
এগুলো কটন। হুম, আপনার দোকানে বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ। এ আছে লোন আছে,
আলহামদুলিল্লাহ।
লোন সুতি আটশো টাকা ফিক্স।
হুম
সুতির মধ্যে আছে কাজ করা চোদ্দশো টাকা।
হুম
এক হাজার টাকা আছে সুতির মধ্যে।
মানে সব ধরনের ড্রেস আছে, কসমেটিক আছে, এক হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত।
আটশো টাকা নিয়ে আটশো টাকা নিচে নাই। আটশো টাকা, হ্যাঁ, আটশো থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত।
তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ঠিকানা বলে দিব, কমেন্টের মাধ্যমে ঠিকানা বলে দিব। আমার মামার দোকানে এসে ঘুরে যাবেন, অবশ্যই মামা কম দাম রাখবে ইনশাল্লাহ।
এই তো আরেকটা সাদাবাহার
সাদা বাহার এগুলি কত করে?
দুই হাজার ফিক্স।
আচ্ছা ঠিক আছে।
না হ্যাঁ না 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 ভুল হয়েছে, এটা ভুল হয়েছে আবার, এটা কাজল দেখতে হইব।
আচ্ছা ওইটা ভুল হয়েছে, ওইটা কত হয়েছে বলতে পারতেছে না। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মামার জন্য দোয়া করবেন।
কসমেটিক আছে, কসমেটিক আছে, সেন্ট আছে, হ্যাঁ সুন্দর ক্রিম আছে, লোশন আছে, সাবান আছে, হ্যাঁ বডি ওয়াশ আছে, তেল আছে, ক্যাপসুল আছে, ভিটামিন ক্যাপসুল আছে।
কসমেটিক আছে, সেন্ট আছে, সব ধরনের কসমেটিক আছে। আল্লাহ হাফেজ।
ওকে।